নমস্কার বন্ধুরা, 2025 সালে জগদ্ধাত্রী পুজো কবে, তার সময়সূচি আমি আপনাদের সামনে বলে দেব। জগদ্ধাত্রী পুজো 2025 অক্টোবর 26 তারিখ থেকে শুরু হয়ে অক্টোবরের 30 তারিখ পর্যন্ত চলবে। মূল যে পুজো অর্থাৎ নবমী তিথি অক্টোবরের 29 তারিখ মঙ্গলবার পড়বে এবং বিসর্জন হবে অক্টোবরের 30 তারিখ শুক্রবার। চলুন ষষ্ঠী বলে দিই। ষষ্ঠী হচ্ছে 28শে অক্টোবর মঙ্গলবার, সপ্তমী 28শে অক্টোবর মঙ্গলবার, অষ্টমী 29শে অক্টোবর বুধবার, এই দিন মূল পূজা হয়। নবমী 30শে অক্টোবর বৃহস্পতিবার। নবমী তিথি শুরু হবে সকাল 10টা 6 মিনিটে এবং শেষ হবে 31শে অক্টোবর শুক্রবার সকাল 10টা 5 মিনিটে। দশমী হচ্ছে 31শে অক্টোবর শুক্রবার, ওই দিন বিসর্জন। জগদ্ধাত্রী পুজো শুধুমাত্র একটি যে ধর্মীয় উৎসব নয়, এটি চন্দননগরের আলোর রোশনাই এবং কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী প্রতিমার জন্য বিখ্যাত, যা বাঙালি সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অঙ্গ। মা জগদ্ধাত্রী দেবী দুর্গার অপর একটি রূপ। সারা বাংলাতেই শ্যামা পূজা, ভাইফোঁটা মিটে গেলে শুরু হয় জগদ্ধাত্রী পুজোর প্রস্তুতি। সাধারণত durgapuja এবং কালী পুজোর পরে কার্তিক মাসে শুক্লপক্ষের নবমীতে এই পুজো অনুষ্ঠিত হয়। এই দেবীকে জগতের ধাত্রী বা বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারণ কর্ত্রী রূপে পুজো করা হয়। জগদ্ধাত্রী পুজোর সময়সূচি আপনাদের আমি বলে দিয়েছি। তবে নবমীর এই শুভ তিথিতে কখন পুষ্পাঞ্জলি বা অন্যান্য পুজো হবে তার সঠিক সময় স্থানীয় পঞ্জিকা এবং পুজোর রীতিনীতি অনুযায়ী ভিন্ন হতে পারে। সাধারণত সকালে পূর্বাহ্ন পুজো ও মধ্যাহ্ন পুজো সম্পন্ন হয় এবং সন্ধ্যায় আরতি ও প্রসাদ বিতরণের মাধ্যমে পুজো শেষ হয়। দশমী দিনে সকালে দর্পণ বিসর্জন এবং সন্ধ্যায় প্রতিমা নিরঞ্জন করা হয়ে থাকে। এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে সেজে ওঠে চন্দননগর, চলে শেষ মুহূর্তের প্রস্তুতি। এই সময়টা এই অবস্থায় জগদ্ধাত্রী একটা বিশাল আয়োজন, যেখানে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়। বিশেষ করে প্রতিমা নিরঞ্জনের সময় প্রচুর মানুষ সমাগম হয় এবং আতশবাজি পোড়ানো হয়। সেখানে লক্ষ লক্ষ দর্শনার্থী এবং ভক্তরা আসেন। 2025 সালে জগদ্ধাত্রী পুজোর নবমী তিথিতে অর্থাৎ 30শে অক্টোবর, সেদিন বৃহস্পতিবার শুরু হয়ে 31শে অক্টোবর শুক্রবার পরের দিন 10টা 3 মিনিটে শেষ হবে। পুজোর নিয়ম অনুসারে কেউ কেউ সপ্তমী থেকে নবমী পর্যন্ত durgapuja র মতো করে পুজো করেন, আবার কেউ কেউ আছে নবমীর দিনে তিনবার পুজো সম্পূর্ণ করেন। চন্দননগর সহ বিভিন্ন জায়গায় পুজোর আয়োজনের শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটা তো অবশ্যই চলছে, কারণ আর কদিন পরেই জগদ্ধাত্রী পুজো। বেলুড় মঠেও কিন্তু জগদ্ধাত্রী পুজো পদ্ধতির জন্য বিভিন্ন রকম আয়োজন চলে। সেখানে মা শারদার পুজো হয়, জগদ্ধাত্রী মা তিনি, তো সেখানেও পুজো হয়ে থাকে। আর জগদ্ধাত্রী দেবী আমরা জানি ত্রিনয়না, চতুর্ভুজা এবং সিংহবাহিনী। তার হাতে থাকে শঙ্খ, চক্র, ধনুক এবং বাণ। এই পূজার মূল বিষয় হলো দেবীর আরাধনা, মন্ত্রপাঠ এবং বিশেষ বিধি অনুসরণ করা। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর নিয়মগুলো আপনাদের আরেকটা ভিডিওতে আমি বলে দেবো, এখানে সব রকম বললাম না নিয়মগুলো, তবে সময়সূচিটা বলে দিয়েছি, আপনারা দেখে নেবেন কোন দিন মূল পুজো এবং সপ্তমী, অষ্টমী, নবমী সবটাই বলে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।